ভালোবাসার মানুষকে পেতে করেছেন বশীকরণ তাবিজ। প্রেমিকের বাসার পুকুরেই ছেড়েছেন দুটি শিং মাছ। লাল সুতা দিয়ে বাঁধা দুটি তাবিজ। তাবিজের ভিতরে রয়েছে এক টুকরো কাগজ। কাগজের ভিতরে কি আছে চলুন একটু দেখে নেই।
মানে মাছের
খুলেন তো ভাই, এটা খুলেন তো ভাই,
দেখেন, খুলেন খুলেন।
ভিতর তাবিজ, তাবিজের টুকরা। আচ্ছা, এটার ভিতর কি আছে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি একটা ঘটনা ঘটছে,
না, মাছ ধরতে গেছে, দুইটা মাছ শিং মাছ উঠছে, দুইটা শিং মাছের ভিতর তাবিজ।
মানে শিং মাছের ভিতরে তাবিজ।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন না।
আমরা আমরা একটু আমরা একটু শিং মাছ দুইটা আপনাদেরকে দেখাই যে এখানে দেখেন অনেক মানুষ আছে, দেখেন আশেপাশে যারা আছে মোটামুটি সবার দেখা শেষ। আমিও দেখছি একবার আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও করা। এই যে দেখেন জালটা, এই যে জালটার ভিতরে দেখেন এই যে দুইটা মাছ আছে, দুইটা মাছে কিন্তু তাবিজ তাবিজ ধরা আছে, বুঝছেন? মাছ দুইটা তাজা। আসলে ভাই এখানে শুরুতে কে ছিল ভাই?
আমরা চার পাঁচজন ছিলাম,
চার পাঁচজন ছিল। মানে এই মাছ কতক্ষণ হয়েছে ধরা হয়েছে? যে মাছটা দেখতে পাচ্ছি, এই মাছ কতক্ষণ হয়েছে ধরা হয়েছে?
প্রায় ঘন্টা অনেক হয়েছে ভাই।
ঘন্টাখানিক হয়ে গেছে না?
হুম।
আচ্ছা, হচ্ছে এই যে এই যে মাছগুলো তাবিজ, এই তাবিজগুলো কেন বলতে পারেন?
আমি অতটা জানি না, হয়তো আমি হ্যাঁ শুনে দেখতে আসছি।
মানে শুই না এখানে আসছেন দেখা দেখার জন্য? আপনারা কি এখানে দেখতে আসছেন? এই যে দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা
আচ্ছা, আপনাদের কি এখানেই থাকেন নাকি?
হ্যাঁ, আমরা পাশে থাকি।
আচ্ছা, এই যে তাবিজ দুইটা কি একটু খোলা যাবে? আপনারা খুলতে পারেন বা একটু বসে খুলেন তো একটু দেখি তাবিজে কি আছে, আমি আমি একটু দেখবো তাবিজের ভিতর কি আছে। এই যে মাছ, মাছের তাবিজের ভিতর কি আছে আমরা একটু দেখবো।
এখন ভাই খুলেন না, একেবারে খুলে গেলেন না। এটা কামড় দিয়ে কি কামড় দিব আপনারে?
ভাই কাটা আছে তো ভাই। আচ্ছা দেখতেছি এটার ভিতর কি আছে ভাই, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব ভাই দেখানোর চেষ্টা করতেছি। বড়ি চড়ি থাকলে তো কাটিয়ে দিতাম। এই যে খুলতেছি ভাই, আপনি দেখেন একটু দেখেন, এই যে খুলতেছি, এই দেখেন এগুলো কিন্তু সব মোম। হ্যাঁ, মোম দা মানে আটকে দিছি। এটার ভিতর কি আছে একটু দেখি। এটা কাড়ি চটি দেন তো ভাই দেখি, এই দেখি কাড়ি চটি
এটা হচ্ছে এই ধরেন তো ভাই,
কোনো কি নাই তোমাদের সাথে, কোনো কি ক্লিপ টিলিপ
এই যে ভাই।
ভাই, যে খুলতেছি দেখেন, এই যে ভালো ভালো করে দেখেন, এই যে ভালো করে দেখেন, এই যে এই যে আচ্ছা, এই যে এই যে সুই পাইছি, সুই পাইছি।
মাথার ক্লিপ আছে নাকি?
আচ্ছা, এটা কি আছে, এই যে তাবিজের ভিতর কি আছে আমি বাইর করে দেখানোর চেষ্টা করছি। মাছের ভিতর মানুষ কতটা জঘন্য এবং নিকৃষ্ট হলে এমন কাজ করতে পারে, মানে মাছের ভিতরে তাবিজ বাইন্দা দিছে দেখেন, এই দেখেন পুরো মম। এটা কাগজের টুকরা পাইছি একটা, এই দেখেন, এই যে এটা কাগজের টুকরা আছে,
খুলে দেখেন তো ভাই।
এই যে কাগজের টুকরা বাড়াইলো দেখছেন, মানে মাছের
আচ্ছা, এটা এটা খুলেন তো ভাই, এটা খুলেন
দেখেন, খুলেন খুলেন।
ভিতর তাবিজ, তাবিজের টুকরা।
ভাই,
আচ্ছা, এটার ভিতর কি আছে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন কি একটা ঘটনা ঘটছে, বাপ রে বাপ, কি বান্দা আছে ভাই। এখানে কি যেন লেখা আছে, হ্যাঁ এই যেখানে কি যেন লেখা আছে, আরবি লেখা আছে, একটা মানুষের ছবি আঁকানো আছে।
কি আরবি লেখা আছে?
মানে মানুষ কতটা নিকৃষ্ট, কতটা জঘন্যতম হইলে এমন কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দেন তো।
মানে হয়তো এর কোনো কুফুরি কালাম করছে, আর কুফুরি করা হলে শিরিক করা হচ্ছে এক এক রকমের শিরিক।
হ্যাঁ, কোন কোন মেয়েটাকে বান মারা হয়েছে।
আচ্ছা ভাই, এটা এটা একটু খুলেন তো ভাই।
কোন রকম একটা বান মারা হয়েছে তাই না আঙ্কেল?
হ্যাঁ, মেয়েটাকে বান মারানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন না ভাইয়া।
আচ্ছা এখানে আরেকটা দাবি আছে, এটা কি আছে এটাও এটাও দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
অবশ্যই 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 ভাই, কি অবস্থা ভাই দেখেন, মানুষটা তো বান মাইরা মাইরে মনে ফেলাইছে।
আচ্ছা
হুম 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 ভাই,
কত বড় জাদুঘর।
মানে এই কাজগুলো যারা করে তারা আসলে আল্লাহর ভয় তাদের ভিতর নাই। মানে দেখানোর চেষ্টা করতেছি, মাছগুলো আসলে কাটা অনেক বেশি।
ভাই দেখেন ভাই, কাটা মাটা যেন ইয়ে করে না।
না না, কাটা লাগবো না। এটার ভিতরে কি আছে? এটা কিছু নাই মনে হয়।
আছে ভাই।
এটা মনে তাবিজ হবেই।
হ্যাঁ
ওই যে ভিতরে কাগজ আছে, বাইর করেন তো ভাই, বাইর করেন।
হ্যাঁ, কাগজ আছে, কাগজ আছে, এটার ভিতর কাগজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে
এটার ভিতর কি আছে দেখি।
মানুষ কতটা খারাপ ভাই, চিন্তা করছেন। সি সি সি,
মানে পুকুরে মাছের ভিতরে মারছে, পুকুরে হয়তো নামবো, গোসল করবো, ওই পানির ভিতরে লাগলে হয়তো কিছু একটা হইব।
কিছু
সেই যে এখানে আমরা দেখতেছি আর আরেকটা, এটা লাল কালিতে কি জানি করছে, এটা
আচ্ছা আচ্ছা, দেখেন না ভাই ভিতরে।
ভাই ভাই খোলেন খোলেন।
এটা পুরো আড়া লাগে না ভাই।
হ্যাঁ ভিজে গেছে, ওই একের মতো ওই যে নতুন কালি তো মনে হয় এটা ইয়ে হয়ে গেছে গা।
হুম হুম হুম
ওই একই লেখা,
ভাই লেখা
একই।
একই লেখা
একই, এখানে কি জানি লেখা আছে দেখেন, এই সাদিয়া প্লাস হচ্ছে সাকিব,
সাকিব জাকেরিয়া,
ও
মানে মানে সাদিয়া হচ্ছে সাকিব, হয় মানে ভালোবাসার খেলা, ভালোবাসার জন্য দেখেন দুইটা মাছ এক জায়গায় করে পুকুরের ভিতরে ছাড়ছে।
ভালোবাসার খেলা,
সাদিয়া বা সাকিব যেই করে থাক না কেন গোসল করতে নামলেই হচ্ছে তাদের হচ্ছে এই কাজটা, মানে মন্ত্রটা কাজ করবে, মানে কুফুরিটা কাজ করবে, যার কারণে হচ্ছে এই যে এই যে এভাবে লিখে দিচ্ছে। দেখেন এখানে সাদিয়া প্লাস সাকিব, আর এখানে এই যে আরবি কি যেন লেখা আছে,
সাকিব নাকি জাকারিয়া?
না,
সাকিব না সাকিবই লেখা আছে, সাকিব,
হ্যাঁ
সাকিব তো
সাকিব ভাই।
সাকিব সাকিব
আচ্ছা, আর কিছু লেখা নাই।
ভাই, আপনার উচিত হলো এই দুইটা মাছ এই জায়গায় ছাড়া দেওয়া উচিত ভাই, একদম যত করে দেওয়া উচিত ভাই। এই এই কাজ সব
জেতা মাছ একদম।
জেতা মাছ এখন এই
পানিতে ছেড়ে দেন।
দ্রুত করেন। হ্যাঁ
এগুলো ভাই পরা মাছ, এগুলো সারা ঠিক হইব না,
হ্যাঁ স্যার, সারা ঠিক সারা ছাড়া দেন ভাই, মাছগুলো বাঁচা দেন ভাই।
না স্যার পরে স্যার পরে দেখতেছি। আসলে আমরা একটু কথা বলবো এই বিষয়ে, আর এলাকার মানুষের সাথে কথা বলবো।
কাকার সাথে কথা বলেন
আসলে কাকার সাথে একটু কথা বলি। আচ্ছা কাকা, এই যে এই যে মাছের ভিতরে যে যে আমরা যেটা দেখলাম এই সাদিয়া বা সাকিব, এটা কারা?
জি
মানে এই আশেপাশে মানে কি এরকম কেউ আছে? মানে আশেপাশে বাসার ভিতরে সাদিয়া নামের কেউ আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ আছে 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 ভাই, আমাদের পাশের গ্রামে থাকে।
আছে, পাশের গ্রামে থাকে।
জি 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 ভাই, ছেলে নাম হলো সাদিয়া, আর ছেলেটার আমি পরিচিত মনে হয়, ওর নাম সাকিব হবে।
ওর কি ছেলে না মেয়ে? হ্যাঁ সাকিব। মানে ওরা কি এই এইখানে কি গোসল টোসল করতে আসে?
হ্যাঁ মাঝে মাঝে আসে, হ্যাঁ মাঝে মাঝে আসে।
মাঝে মাঝে আসে। আচ্ছা, তার মানে তার মানে হচ্ছে ওই আমি যেটা ধারণা করছি সেটাই।
ভাই, হাত পাশ মনে ভাই বলে চিনেন
ভাইকে চিনেন?
ভাই, এখন কি কমো ভাই, এখন এইসব যদি বলি তাহলে আঙুল আমাদের গায়ের উপরেই পড়ে, ঠিক আছে? মেয়েটার নাম সাদিয়া, এটা ঠিক।
হ্যাঁ।
আর যে ছেলেটার নাম যে বললো সাকিব, এই সাকিবের সাথে মনে করেন সাদিয়ার অনেক দিনের সম্পর্ক।
হুম, আপনি জানেন তাইলে, আপনি বিষয়টা জানেন।
আমি মোটামুটি জি ভাই জানি।
আচ্ছা, এই তাবিজটা কে করছে তাহলে?
এখন এটা যেহেতু পুকুরে ফেলছে, এখন ভাই আমি তো সম্পূর্ণ ঘটনা বলতে পারবো না কে ফেলছে, কিন্তু আমি যতটুকু জানি এই মেয়েটাকে ছেলেটা অনেক ভালোবাসে, দুই পরিবারে কেউ মেনে নিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, আপনি যতটুকু জানেন ততটুকু বলেন। আচ্ছা আচ্ছা
এই জন্য আর কি মেয়েটাকে পাওয়ার জন্য যে অবশেষে ছেলেটা চাচ্ছে যে মেয়েটা যেন পাগল হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আমার সাথে যখন বিয়ে দেবে না সে যেন পাগল হয়।
মানে পাগলে তার কাছে চলে যায়।
হয়, এই একটা ভাব করছে ভাই।
মানে এই এই এরকমটাই হতে পারে।
এরকম
হ্যাঁ
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন আমার কথা হচ্ছে যে আমি যে কথাটা বললাম, এমন আছে যে মেয়ের বাপ, মেয়ের বাবারা কিন্তু একটু আর্থিক অবস্থা ভালো আছে, ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন ওই বাড়ি, ঠিক আছে, দেখা যায় এটার আমার উপরে রিয়াকশন আসতে পারে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলে দিই তাহলে। তো দর্শক, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সেই সত্য উন্মোচন করার চেষ্টা করলাম। সাদিয়া এবং হচ্ছে সাকিবের প্রেমের সম্পর্ক বাবা মা মেনে না নেওয়ার কারণেই এই কুফুরি কালাম করা হয়েছে, এই তাবিজ করা হয়েছে পুকুরে দুইটা মাছ দিয়ে। মানে কতটুকু জাদুকর হলে তারা এরকম কাজ করতে পারে। আজকে যদি সে মাছ ধরতে না যাইতো হয়তো এটার হিতে বিপরীত হতে পারতো, অনেক কিছু হতে পারতো। তো এই বিষয়টা নিয়ে আপনারা কিভাবে দেখছেন, আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এখানে অনেক মানুষ চলে আসছে এলাকার, সবাই বিষয়টা নিয়ে গবেষণা করতেছে যে কি জিনিস। তো আপনারা কিভাবে নিচ্ছেন এটা অবশ্যই মন্তব্য করবেন। আমরা পরবর্তী আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে।